এক সপ্তাহে দেশে দুবার ভূমিকম্প অনুভূত, কিসের লক্ষণ? চলতি জানুয়ারি মাসের প্রথম 7 দিনে দেশে দুবার ভূমিকম্প অনুভূত হলো। আজ মঙ্গলবার সকালে অনুভূত হওয়া ভূমিকম্প ছিল তীব্র ধরনের, আর 3 জানুয়ারি হওয়া ভূমিকম্পটি ছিল মাঝারি মাত্রার। দুই ভূমিকম্পের অভিন্ন বৈশিষ্ট্য হল দুটোরই উৎপত্তিস্থল বাংলাদেশের বাইরে। আজকেরটির উৎপত্তিস্থল চীনের জিজাং এলাকা, আর 3 জানুয়ারির ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের হোমালিন নামের একটি স্থান। এক সপ্তাহে দেশে দুবার ভূমিকম্প অনুভূত হওয়ার বিশেষ কোনো তাৎপর্য আছে কি? এক সপ্তাহে দেশে দুবার ভূমিকম্প অনুভূত কিসের লক্ষণ নির্দেশ করছে? এ প্রসঙ্গে আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির জানিয়েছেন, এত দূরে উৎপত্তি হওয়া দুটো ভূমিকম্পের তেমন কোনো প্রভাব আমাদের এখানে নেই, শুধু কম্পন অনুভূত হয়েছে, কোনো ক্ষয়ক্ষতিও নেই। তবে রুবায়েত কবির আরও বলেছিলেন, গত 2 দিনে যেসব এলাকায় ভূমিকম্প উৎপত্তি হয়েছে এলাকা দুটিতে বড় চ্যুতি আছে। গঠন বৈশিষ্ট্যের কারণেই এলাকা দুটো ভূমিকম্প প্রবণ, আমাদের সতর্ক থাকতে হবে। এদিকে বিশেষজ্ঞরা মনে করছেন, আন্তদেশীয় মূল্যায়নের সুপারিশগুলোর যথাযথ বাস্তবায়নের মাধ্যমে Bangladesh তার দুর্বলতাগুলোকে ভূমিকম্পের হুমকির বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরক্ষায় রূপান্তর করা সম্ভব। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.